আমি একাই রাজকুমার।
ফলে।
গেছো তুমি সকল।
সাকিব সেটের বাইরে গিয়ে তখন একটা গানে গাইতেছিল গুনগুন করে, একটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, প্রাপুষ বানাইলে ঋণ সুদ হবে না। রাজকুমার ছবির সবচাইতে মজার ব্যাপার যেটা, এটা হইল শাকিব খানরে নিয়ে। শাকিব খান যখন মানে সেটের বাহিরে গিয়ে গুনগুন করে একটা গান গাইতেছে, তখন আমি ফলো করলাম। এর আগে শাকিব খান মাহিকে মা ডাকতেছে না। শাকিব খান যখন মাহিকে মেয়ে মেয়ে করে ডাকতেছিল, মানে মায়ের বদলে মেয়ে করতেছিল, শাকিব খানটা কইলাম কি রে তুমি ওরে কি ডাকতেছ মেয়ে মেয়ে করে কে? কত কি বলবো, আমার শরম লাগতেছে। আমি কই দেখো এখানে তো ফিল্মস, এখানে তো মুভি হচ্ছে, তুমি শরম কেন পাইতেছ? শরমের কোনো কারণ নাই, তুমি ওকে মা ডাকতে থাকো। তো যাক, ও মা ডাকছে, মা কয়েকবার উপর মা ডাকার পরে যখন সে সেটের বাইরে গেছে, মানে বাইরে যাওয়ার পরে সে গাইতেছে গুনগুন করে, একটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, প্রাপস বানাইলে ঋণ সুদ হবে না, এমন দরদি হবে মায়ের মতো কেউ হবে না। আমি হঠাৎ ফলো করলাম, আমি বললাম ভাই সাকিব এদিকে আসো তো, এদিকে আসো। তো আসলাম, আমি বললাম, কি ভাইয়া? আমি কই, আরে তুমি কি গান গাইলে এটা, মাহির দুধের দাম? ও অবাক হই, ও সরি সরি সরি, আমি তো মায়ের একদার দুধের দাম এটা বলবো। আসলে ভাইয়া বলতে কি আপনার সাথে, আমি যখন ওকে ম্যা ম্যা করে মামা করে ডাকতেছিলাম, তখন আমার অন্তরটা কেমন না মায়ের দিকে ঝুঁকি পড়ছে, এই জন্য ভাইয়া এই গানটা সরি। তখন আমি বললাম যা পাগল, এগুলো তো হয়, সেটের ভিতরে অনেক কিছু হয় যেগুলো আসলে এমনি আমরা প্রকাশ করি না। একটা যে কোনো একটা জায়গায় শুটিং করলে এরকম হয়, শয়তানি মস্কারি এরকম হয়। এবার মাহিকে বললাম তোমাকে সাকিবে মা ডাকবে, তুমি এটাতে কি বলো?
মাহি আমাকে কয়, না ভাইয়া আমার আমার দ্বারা এটা সম্ভব হবে না, আমি আমি পারবো না ভাইয়া, সরি ভাই, আমাকে মাফ করে দেন, আমি আপনার ছবিতে কাজ করব না, আমি আমি সাকিবের মতো একটা ছেলে, যে সাকিবকে নিয়ে আমি গান গাইছিলাম, জড়াইয়ে ধরছিলাম, কত কিছু করছিলাম, এই সাকিব, এই মাহিস, এই সাকিবকে নিয়ে সাকিব আমার সন্তান হবে, যাকে দুই দিন আগেও আমি একটা লাভার হিসেবে তাকে জড়াই ধরে ছবি দেখছিলাম, গান গাইছিলাম, কত কিছু করছিলাম, আমি তাকে পারবো না ভাইয়া, সরি, আমার দ্বারা সম্ভব হবে না। আমার ক্যারিয়ার কিন্তু দিন দিন নিচের দিকে যাচ্ছে। তুমি যদি তোমার ক্যারিয়ারটাকে যদি ভালো একটা পর্যায়ে নিতে চাও, তাহলে তোমাকে এই মায়ের অভিনয় করতে হবে, মায়ের অভিনয় করতে হবে। ক ভাইয়া দেখেন, আমি আসলে করতে চাই না, কারণ আমার হাজবেন্ড যদি জানে যে আমার এত বড় একটা সন্তান আছে, তাহলে আমার কি হবে, এটা আপনি বলেন। তখন আমি বললাম ঠিক আছে, কিন্তু ও তো তোমার অরিজিনাল, ও তো তোমার অরিজিনাল সন্তান না, আর তুমি তো ওকে তো বুকের দুধ খাওয়াও নেই, বুকের দুধ খাওয়াইছ? মাহি এমনি নিচের দিকে তাকায় বলে হ্যাঁ, না খাওয়াই নেই। তাহলে কিভাবে তোমার সন্তান হবে? এটা তো জাস্ট অভিনয় করছো তুমি, রাজকুমার ছবি হিট করার জন্য অভিনয় করছো। তোমার ছেলে আজ কুমার, রাজ অর্থ রাজা, আর কুমার, কুমার অর্থ কি জানো? অবিবাহিত। তোমার ছেলে অবিবাহিত। তোমার ছেলে বাস্তবে যা করছে, কত দুই তিনজনকে বাবু দিছে, ওইটা নিয়ে অনেক ভাইরাল কথাবার্তা হইছে। ওইটা হইলো ছবির বাইরে লাইফ, আর এটা হলো ছবির ভিতরের জীবন। এক লাইফ এক রকম, তোমাকেও মা ডাকবে, এটাই আমার কাটছিট, ওকে? তো আমাকে বলে ঠিক আছে ভাইয়া, আপনি যাই বলেন তা। তো এইগুলাই হলো সেটের ভিতরের কথা, তো সরি সেটের বাইরের কথা এগুলা। তো আমি বাইরে বলাটা উচিত না, তারপরেও বলছি, আপনারা সবাই শুনছেন এবং ভালো থাকবেন। আর রাজকুমার ছবিটা বেশি বেশি দেখবেন, খুব ভালো একটা ছবি আমি তৈরি করছি, মুভি, খুব ভালো একটা মুভি আমি তৈরি করে দিলাম এই দেশকে। কিছুদিন আগে দিলাম প্রিয়তমা বাঁশ, এখন দিলাম রাজকুমার হাঁস। খাবেন আর খেয়ে সর্বনাশ আপনাদের হবে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আসলে আমি যা বলছি সবগুলো শয়তানি এবং সবগুলোই হলো বাকওয়াস, মিথ্যা। আমি জাস্ট এগুলা সুন্দর মানে একটা ভিডিও বানানোর জন্য, হাসির ভিডিও, কমেডি ভিডিও বানানোর জন্য বলছি। ক্ষমা করবেন সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
So Rajkumar Rajkumar cinema so Rajkumar cinema বাংলাদেশের মানুষকে আমার মনে হয় যে গর্বিত মানুষকে কি মানুষকে কি ভাবাবে যে ভাবাবে যে আমাদের সিনেমা আমাদের সিনেমা এত ভালো হয়েছে ভালো হয়েছে এত ভালো হয়েছে দেখলে মনে হয় আমার প্রিয় দেখলে মনে হয় অনেক প্রিয় তোমার চাইতে অনেক অনেক অনেক।
বাংলাদেশের মানুষকে আমার মনে হয় যে
অনেক অনেক মানে রাজকুমার অনেক মানে নিয়ে আসি রাজকুমার।